নবীজ সাল্লু আলিফুসাল্লাম বলেন যে ব্যক্তি পবিত্র ফজর এবং পবিত্র মাগরীবের নামাজের পরে মাত্র সাতবার নিম্নের দোয়াটি পাঠ করবে ওই দিনে বা ওই রাত্রিতে ওই ব্যক্তি মৃত্যু বরণ করলে রা আলামিন ওই ব্যক্তির জন্য থেকে মুক্তি দিয়ে অর্থাৎ ওই নাম ব্যক্তির জন্য রব্বুল আলামিন জাহান নামের আগুন তিনি হারাম করে দেবেন আবু দাউদ শরীফের হাদিসা তাজবিটা হচ্ছে যে ব্যক্তি কিনা এই দোয়াটা মাত্র সাতবার পর্বে ওই ব্যক্তির জন্য রব্বুল আলামিন জাহান নামের আগুনকে তিনি হারাম করে দিবেন যারা অসুস্থতার মধ্যে আছেন রোগ ব্যায়ামের মধ্যে আছেন রোগ ব্যাধি যায় না নবীজি সল্ল্লাহ আলাইফুসাল্লাম বলেন যে ব্যক্তি রোগ ব্যাধির মধ্যে আছে অসুস্থতার মধ্যে আছে এই দোয়াটা যে ব্যক্তি পাঠ করবে রব্বুল আলামিন ওই ব্যক্তির সমস্ত রোগ ব্যাধি অসুস্থতা তিনি দূর করে দিবেন দর্শক দোয়াটা হচ্ছে আলহ হুমাইনী আউদুবি মিনাল বারশি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া মিন সাই ইল আসকম যার অসুস্থতার মধ্যে আছে জ্বর আছে বা বিভিন্ন বড় বড় অসুস্থতার মধ্যে আছেন এই দটা যদি পাঠ করেন অবশ্যই রব্বুলা আলামিন সে থেকে রব্বুলা আলামিন আপনাকে শেফা দান করবেন এবং নবিজুৎ সল্লাফ ওয়া আলিফুসাল্লাম বলেছেন যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে সুবাহানুল্লাহ পর্বে তেত্রিশবার অতপর আলহামদুলিল্লাহ পর্বে তেত্রিশ বার আল্লাহ একবার পর্বে তেত্রিশ বার অতপর পাঠ করবে এই দটা অর্থাৎ তেত্রিশ বার তেত্রিশ বার তেত্রিশ বার অতপর মাত্র একবার পাঠ করবে লা ইলাহ ইয়াহাদাহু যেই ব্যক্তি কিনা মাত্র ওই নিরানব্বই বার পড়ার পর এই দটা মাত্র একবার পড়বে ওই ব্যক্তির সমস্ত সমুদ্রে ফেনারাসের পরিমাণ সমস্ত গুনাখাত আল্লাহ তালা মাফ করে দিবেন এই জন্য অবশ্যই পবিত্র ফজর এবং পবিত্র আসরের নামাজের পরে সুভাহানল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবার এই তাজবিগুলো কোনোভাবেই মিস দেওয়া যাবে না দর্শক আপনি কি জানেন এমন একটা দোয়া আছে নবীজিসল্লাহ লাহ আলাইফসাল্লাম বলেন যে ব্যক্তি কিনা এই দোয়াটা মাত্র একবার পড়বে ওই ব্যক্তির আমূল নামার মধ্যে রব্বুল আলামিন বিশ লক্ষ নেকি দিয়ে দিবেন সুভাহানল্লাহ দর্শক দোয়াটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। ওয়াহাদাহু লা শারিকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়ালাম লাহু কুফুয়ান আহাদ মাত্র একবার পড়ার মাধ্যমে যে কোনো নামাজের পরে অথবা যে কোনো সময় মাত্র একবার এই দটা আপনি যদি পড়েন রব্বুল আলামিন বিশ লক্ষ নেকি আপনার আমল নামার মধ্যে তিনি দিয়ে দিবেন সুবহানাল্লাহ দর্শক বিপদ থেকে মুক্তির শ্রেষ্ঠ দোয়া অনেকে বলেন যে হুজুর আমি বিপদের মধ্যে আছি এই দুনিয়ার মধ্যে অনেকেই চায় আমার ক্ষতি করার জন্য দর্শক মনে রাখতে হবে দুনিয়ার কোন শক্তি দুনিয়ার কোনো ব্যক্তি কোনো কবিরাজ কোনো তান্ত্রিক বান্ত্রিক কোন বাবা কোনো কিছুই আপনার কোনো ক্ষতি করতে পারবে না যেই ব্যক্তি কিনা পবিত্র আসর অথবা পবিত্র ফজরের নামাজের পরে পবিত্র ফজর এবং পবিত্র আসরের নামাজের পরে মাত্র তিনবার মাত্র তিনবার এই দোয়াটা পাঠ করবে দুনিয়ার কোনো শক্তি কোনো কবিরাজ কোনো কালো জাদু আপনার কোনো ক্ষতি করতে পারবে না দর্শক দোয়াটা হচ্ছে বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মাআ ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাঈ ওয়া হুয়াস সামিউল আলিম ওবুশি পবিত্র ফজর এবং পবিত্র আসরের নামাজের পরে এই দোয়াটা আপনি যদি পড়েন সকল বিপদ আপদ রব্বুল আলামিন দূর করে দিবেন দর্শক বিশেষ করে আমি বলবো ওবুশি আপনারা পাঁচ ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার এই তাসবিহ কোনো ভাবে মিস করবেন না